সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরেতে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নাই। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরেতে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নাই। মোহাম্মদ বলুন ইয়া রাসূলুল্লাহ। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিকের দিদার দাও না, একবার দেখার আশায়। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরেতে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নাই। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদারান ইসলাম, একজন ব্যক্তি পৃথিবীর জমিনে আপনার দুশো বছর বেঁচে ছিল। সেই ব্যক্তি আপনার যখন মারা যায়, মারা যাওয়ার পরে তাদের মধ্যে তাকে একজন ব্যক্তি দেখলো যে সে হাজিদের সঙ্গে জান্নাতের মধ্যে আছে, হাজিদের সঙ্গে জান্নাতের মধ্যে আছে। তো বেরাদারান ইসলাম, ওই ব্যক্তিটাকে যখন জিজ্ঞেস করা হলো, আপনি এত বড় স্থান হাজিদের সঙ্গে আপনি কিভাবে পেলেন? তো বলতেছে বেরাদারানে ইসলাম, ওই সন্তান এবার বলতেছে, আমি যখন বাড়ি থেকে বের হতাম, বাড়ি থেকে বের হওয়ার সময় আমি আমার আম্মা জানের কদমে চুম্বন দিতাম, চুম্বন দেওয়ার পরে আমি বাড়ি থেকে বের হয়ে যেতাম। এমন সময় আমার আম্মি জান আমার এই ব্যবহার দেখে, আচরণ দেখে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আপনি আমার সন্তানকে আল্লাহ আপনি ক্ষমা করে দিন, আপনি আমার সন্তানকে বখশে দিন। বেরাদারান ইসলাম, আপনার এইভাবে আপনার সন্তানের জন্য ওই মা যখন দোয়া করলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর নিকটে দোয়াখানা কবুল হয়ে গেল। ওই সন্তান বলতেছে, এই জন্য আমার আম্মি জান যখন দোয়া করলাম, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আর তারই জন্য আল্লাহ পাক আজ মায়ের দোয়ায় আমাকে আজ ক্ষমা করে দিয়েছে। বেরাদারান ইসলাম, আল্লাহর একজন বিখ্যাত ওলি, তার নাম হচ্ছে খাজা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। তিনার বয়স যখন সাত বছর, তিনি আপনার মক্তবে শিক্ষা অর্জনের জন্য গেলেন। যাওয়ার পরে উস্তাদ শিক্ষা দিচ্ছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা শোনো গো, তুমি তোমার পিতা মাতার সম্মান করবা, আদব করবা, ইহতিরাম করবা, মা বাপের খিদমত করবা। আমি উস্তাদ যেমন আমার খিদমত করতেছ, অনুরূপ ভাবে তোমার পিতা মাতার খিদমত করবা। হযরত খাজা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি এবার আপনার যখন আপনার উস্তাদের কাছ থেকে ওই আয়াতের মানে মতলব খানা বুঝে নিলেন, আর বুঝে নেওয়ার পরে তিনি আপনার বাড়ি চলে গেলেন। যাওয়ার পরে তিনার মাকে বলতেছেন, ও আমার আম্মি জান, ও আমার আম্মি জান, আপনি আমার জন্য দোয়া করুন আল্লাহর কাছে, আল্লাহ পাক জানে আমাকে আপনার খিদমত করার তৌফিক দান করে। এবার সন্তানের জন্য এবার মা দোয়া করবেন, তার পূর্বে দুই রাকাত নামাজ আপনার পড়লেন, পড়ার পরে সন্তানের জন্য দোয়া করলেন। বেরাদার ইসলাম, এ মা যখন দোয়া করলেন আল্লাহর নিকটে, এ মায়ের দোয়া আপনার কারেন্টের নাই, বিজলির নাই, কবুল হয়ে গেল। আর মায়ের দোয়াতে হযরত খাজা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন আল্লাহর ওলি হয়েছিলেন, কামেল ওলি হয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ।
হযরত খাজা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন আপনার রাত্রি তিনার আম্মি আবার আপনার পানির জন্য আপনার বলতে লাগলেন, ও আমার সন্তান গো, এক গ্লাস পানি নিয়ে আসো। খাজা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার এবার কলসির মধ্যে দেখতেছেন পানি নাই, পানি নাই। এমন সময় মায়ের আপনার হুকুমখানা পালন করার জন্য, মায়ের আদেশখানা পুরা করার জন্য হযরত খাজা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাড়ি থেকে আপনার বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে নদীর কিনারায় যাওয়ার পরে পানি নিয়ে আসলেন। পানি নিয়ে আসার পরে আপনার এক গ্লাস পানি মায়ের জন্য আপনার চলে গেলেন। আর এইদিকে তিনার মা আপনার এই যে খাজা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার নদীর কিনারায় পানি আনতে গিয়েছে। আর এইটুকু সময়ের মধ্যে এইটুকু সময়ের মধ্যে তিনার আম্মি জান আপনার ঘুমিয়ে গেছেন। এমন সময় তিনি এবার আপনার চলে আসলেন পানির গ্লাস খানা নিয়ে। মায়ের কাছে আসার পরে দেখতেছেন তিনার মা যেন ঘুমিয়ে গেছে। এমন সময় দাঁড়িয়ে রইলেন মাথার নিকটে। আপনার বলতেছে কিতাবের মধ্যে আপনার চার ভাগে আপনার শেষ ভাগ আপনার রাত্রি শেষ আজানের সময় হবে। এমন সময় আজান আপনার দিচ্ছে মসজিদে। আর এমন সময় আপনার খাজা বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি আপনার কিন্তু তিনারা মেজান জেগে গেলেন। জেগে যাওয়ার পরে আপনার খাজা বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে দেখতে যান। দেখার পরে বলতেছে, বাবা এত রাত ধরে দাঁড়িয়ে রয়েছ, তোমার হয়তো কষ্ট হয়েছে। বলতেছে, কি দরকার ছিল এত রাত্রি ধরে দাঁড়িয়ে থাকার, ঠান্ডার রাত্রি, ঠান্ডার মাস। এমন সময়ে খাজা বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আমার আম্মা জান, আমি আমার উস্তাদের কাছ থেকে শিক্ষা অর্জন করেছি। অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের ইহসান করতে হবে, আদব করতে, সম্মান করতে হবে, খিদমত করতে হবে, মা বাপ জানে কষ্ট না পায়। আর মা বাপ যদি কষ্ট পেয়ে যায়, মা বাপ যদি নারাজ হয়ে যায়, বলতেছে আল্লাহ নারাজ হয়ে যাবে। আর মা যদি ভালো দোয়া করে, ওই দোয়া কারেন্টের নাই বিজলির নাই আল্লাহর কাছে পৌঁছে যাবে। বেরাদারে ইসলাম, এবার আপনার এবার বলছে সে দাও পানিটা দাও। হযরতে খাজা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এবার কিন্তু পানিখানা দিলেন। দেওয়ার পরে তেনার হাত আপনার বরফ হয়ে জমে গিয়েছিল, হাতের মধ্যে আপনার ওই গ্লাসটা বরফের মতো আপনার এত আপনার বরফ জমে গিয়েছিল, ওই হাতের খোসা পড়ে আপনার হাতের চামড়া পর্যন্ত উঠে যায়। এমন সময় হযরতে খাজা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মাজার আল্লাহর নিকটে দোয়া করলেন, আর দোয়া করার সঙ্গে সঙ্গে আপনার আল্লাহর দরবারে পৌঁছে গেলেন। আর এইভাবে দোয়া করলেন, মায়ের দোয়া আল্লাহর দরবারে পৌঁছে গেল। আর আল্লাহর কাছে দোয়া করার পরে পরে মায়ের দোয়াতে আপনার খাজা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আর আল্লাহর ওলি হয়েছিলেন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান से निकालो পাক নবী মুহাম্মদ, হরদম জবান সে নিকালো সাফি এনা মুহাম্মদ। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। दौलत जो चाहो दोनों जहां की, करना वजीफा नामे मोहम्मद। दौलत जो चाहो दोनों जहां की, करना वजीफा नामे मोहम्मद। रोज कयामत मिजान पुल पर देगा सहारा नामे मोहम्मद। पूछेगा मौला लाया है क्या क्या, पूछेगा मौला लाया है क्या क्या, मैं कहूँगा नामे मोहम्मद।
आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, दौलत जो चाहो दोनों जहां की कर लो वजीफा नामे मोहम्मद।